নমস্কার বন্ধুরা, ফুলের স্বর্গে আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি সিজন ফ্লাওয়ারের স্বর্গে। এই যে দেখতে পাচ্ছেন বল ভ্যারাইটির কি পরিমাণে এই ছাদে ফুটে আছে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, একে একে পরিচয় করাবো আপনাদের সঙ্গে এই বলগুলোর সঙ্গে। প্রচুর গাছ আছে, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আপনাদেরকে একে একে নাম এবং বলগুলোর পরিচয় সমস্তটাই আপনাদেরকে জানিয়ে দেব। কার ছাদ বাগানে এসেছি আপনারা বুঝতে পারবেন, তার সঙ্গে আমি পরিচয় করাবো আপনাদের। আপনারা অপেক্ষা করুন, ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার ভাই।
হ্যাঁ নমস্কার দাদা,
নমস্কার, কি নাম আপনার?
উত্তম ঘোষ,
উত্তম ঘোষ। আপনি কি করেন?
আমি কলকাতা পুলিশে কর্মরত আছি।
আর যে ছাদে ভিডিও করছি এটা কোন জায়গায়?
এটাই কল্পনা হাউস থেকে ডক্টর নির্মল স্যার চেম্বারের সামনের গলি।
সামনের গলি। এই যে বল ভ্যারাইটির, এ তো অসাধারণ করেছেন, প্রচুর বল।
হ্যাঁ ওই
কতগুলো আছে সংখ্যায় মোটামুটি?
ওই একশোটা।
একশোটা। বাবা, সব নাম জানেন এগুলোর?
হ্যাঁ মোটামুটি সবই জানা আছে কিছু।
এদিকে একটু আসুন, একটু আমাদেরকে একটু পরিচয় করান।
ওখানে সবই আছে। সোনার বাংলা,
এগুলো সব সোনার বাংলা।
এটা সোনার বাংলা, এটা অপশানেট ভ্যারাইটি, অপশানেট।
ওটা কি নাম? অপশানের।
হুম,
আচ্ছা, আর এগুলো সব সোনার বাংলা।
এগুলো সোনার বাংলা সব।
আচ্ছা, সেই বিখ্যাত গান, বাংলাদেশের জাতীয় সঙ্গীত, আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, ও আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, সেই সোনার বাংলার নামে এই বল ভ্যারাইটি নাম রাখা হয়েছে বলে আমরা মনে করছি।
এটা স্নোবল, এটা স্নোবল
এই হলুদটা সোনার বাংলা?
না, এটা এটা হচ্ছে ফিল হাউটন,
তাহলে হলুদটা কি? আচ্ছা, আপনারা নামগুলো শুনতে পাবেন ভাইয়ের কাছ থেকে। আচ্ছা, এই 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 যে এটা
এটা সোনু, এটা অ্যাচিভমেন্ট,
অ্যাচিভমেন্ট। আচ্ছা, কি নাম এটার?
কোকা সুজন,
আচ্ছা, এটা দুটো একই।
এটাও অ্যাচিভমেন্ট।
আচ্ছা, এটা কি নাম?
সোনার বাংলা, এটা স্নোবল, স্নোবল, এইটা সোনার বাংলা।
সোনার বাংলা। এটা সরি, সোনোবল। এটা সোনার বাংলা।
হ্যাঁ সব সোনার বাংলা।
এগুলো সবই সোনার বাংলা নাকি? আচ্ছা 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 আচ্ছা, এই যে এই যে এটা একটু অন্য ধরনের, এটা কি নাম?
এই যে, হ্যাঁ এটা হচ্ছে ওই কি যেন এটা ভুলে গেলাম, মনে পড়ছে না এটা।
আচ্ছা, এটা
এটা হচ্ছে কোকা কিঞ্জর।
অসাধারণ রূপ, বলটা যেন বল, একদম ফুটবল দেখে বুঝতেই পারছেন। সাইজও কিন্তু অনেকটাই বড়।
জানবো কিভাবে এই সুন্দর ফুল করা যায় সেটা এবং এর পরিচর্যা সমস্তটা কিন্তু ভিডিওতে থাকছে।
এটা এটা হচ্ছে সোনু রেড, সোনু হোয়াইট, সোনু ইয়েলো।
আপনারা কিন্তু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। বা এই লাল লাল রঙের এটা কি?
এটা এটা কোকা সোনু রেড,
কোকা সোনু রেড, আর ইয়েলোটা
এটা এটা হচ্ছে সিঙ্কিং, এটা হচ্ছে কোকা সোনু হোয়াইট, এটা কোকা সোনু ইয়েলো,
সিঙ্কিং, এটা কোকা সোনু হোয়াইট, তারপর এটা কোকা সোনু ইয়েলো, তারপর এটা ফুটছে সিঙ্কিং।
এটাও সিঙ্কিং ফুটছে। এটা হচ্ছে লিলি গ্যালন,
আচ্ছা, তারপরে এই যে লাল,
এইটা ফুটছে। এটা হচ্ছে ওই ওই যে যেটা আমি ওখানে বললাম ওই গাছটা।
এটা অসাধারণ ব্যাপার তো। কতটুকু টব একটু যদি হাতে তুলে দেখানো যায়,
হ্যাঁ, এই যে এই যে
সেটা চার ইঞ্চি টব।
কোকা সোনু রেড, হ্যাঁ এই যে কোকা সোনু পিঙ্ক, এটা তিন,
ওটা কত ইঞ্চি টব আগে শুনি আগে? তিন ইঞ্চি টব, আর এটা চার ইঞ্চি টব। ফুলের সাইজ দেখুন বন্ধুরা, অকল্পনীয় ব্যাপার, ভাবা যায় না এত ছোট টবে এত বড় ফুল ফোটানো যায়। আমি জীবনে প্রথম দেখছি। আপনারা কি কখনো দেখেছেন? কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। কি নাম ভ্যারাইটি দুটোর?
এটা কোকা সোনু রেড, এটা কোকা সোনু পিঙ্ক।
কোকাসোনু রেড। আচ্ছা আচ্ছা, একটা কথা বলি, সেটা হচ্ছে এই যে ছোট টবে বল করছেন, তা এটা কি সম্ভব?
হুম, হ্যাঁ সম্ভব, খুবই ভালো হয়, আমার মনে হয় খুব ভালো হয় ছোটো টবে বল
সম্ভব। আচ্ছা, বল সাধারণত ছয় থেকে আট ইঞ্চিতে মানুষ করে, এটা আমরা জেনে এসেছি এতদিন, কিন্তু তিন থেকে চার ইঞ্চি টবেও যে বল করা যায়, হ্যাঁ, আদর্শ টব ছয় ইঞ্চির।
করে, হ্যাঁ হাইট করার জন্য। হ্যাঁ এই বল হয়, এটা যেমন ছ ছয় ইঞ্চি টবে, হ্যাঁ একই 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 গাছ, একই গাছ আমি এবার চার ইঞ্চিতে করেছি, একই গাছ।
আচ্ছা, চার ইঞ্চিতে। তাহলে পাশাপাশি রেখে দেখা যাক।
এই যে
দেখুন বন্ধুরা, দুটো ফুল, একটা আছে ছয়ে আর একটা আছে চারে,
এখনো পর্যন্ত খোলে নিয়ে প্রচুর পেটাল আছে।
খোলে নিয়ে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বল যারা করবো মনে করছে অনেকেই করে, ঠিক আছে, এখন বলের দিকে ঝোঁকটা বেড়েছে অসাধারণের সৌন্দর্যের জন্যই।
হুম,
তা বল করতে গেলে কি কি করতে হবে প্রথমে?
প্রথমে চারা কালেক্ট করার পর একদম
আচ্ছা, চারা কি মাসে কালেক্ট করবে?
আগস্ট সেপ্টেম্বর আগস্টে, হ্যাঁ আগস্ট আগস্ট হ্যাঁ
আগস্টে। আদর্শ সময় হচ্ছে আগস্ট মাসে লাগানো। আচ্ছা, তারপরে?
আগস্টে কালেক্ট করে ওকে একদম প্লেন মাটি, কোনো রকমের সারযুক্ত না, থামপটে থামপটে হ্যাঁ থাম থামপটে রাখার পর দুই ইঞ্চি, দুই ইঞ্চিতে রাখার পর তিন ইঞ্চি, তারপরে ওই তিরিশ দিন আঠাশ দিনের ব্যবধানে চেঞ্জ করতে হবে, চেঞ্জ করতে
আচ্ছা, কয় কয় ইঞ্চিতে দেবে নিয়েছে? থামপটে। তারপরে? আচ্ছা আচ্ছা, কতদিন কতদিন অন্তর এটা চেঞ্জ করতে হবে? আচ্ছা আচ্ছা, আর তারপরে ফাইনাল পটিং কবে?
ফাইনাল পটিং। তো ফাইনাল পটিং আপনি যদি ডিসেম্বরে ফুল চান তাহলে পরে এক মাস আগে ফাইনাল পটিং করে দিতে হবে, নভেম্বরে।
নভেম্বরে। আচ্ছা আচ্ছা, মাটি কি ধরনের মাটি ব্যবহার করা হয় এতে?
সো নভেম্বরের শুরুতেই ফাইনাল পটিং করে দিন। তখন যে মাটিটা দিতে হবে সেটা হচ্ছে অল্প গোবর সার, শিংকুচি, হাড় গুঁড়ো আর সামান্য পরিমাণে সুপার ফসফেট, ব্যাস একদম ফাইনাল পটিং।
সুপার ফসফেট দিয়ে ফাইনাল পটিং করে দিতে হবে। তার আগে প্লেন মাটিতেই কিন্তু প্লেন মাটিতেই কিন্তু গাছগুলো পরপর পরপর চেঞ্জ হতে হতে এসছে।
তার আগে প্লেন মাটি। হ্যাঁ হ্যাঁ, আর ওতে সার দিলে পরে গাছ আর বাড়বে না, কারণ এর রুট খুব সেন্সিটিভ,
আচ্ছা, মরে যাওয়ার সম্ভাবনা থাকবে গাছ, হ্যাঁ বৃদ্ধি হবে না।
সম্ভাবনা খুব। হ্যাঁ, না মরে গেলে পরেও গাছ বৃদ্ধি হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে বন্ধুরা সমস্তটাই কিন্তু ভাই জানিয়ে দিল। আর একটা কথা, এর মাথাতে একটা সেট দেখছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা সেট দেওয়া আছে কেন?
হুম, হ্যাঁ, এটা ওই ফুলগুলো নিহরে যাতে,
সেটটা কেন?
এটা নিহরে যাতে নষ্ট না হয়ে যায়, কুয়াশা পড়ছে, হুম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কুয়াশা এবং নিহর এতে মানে শিশিরে যাতে ভিজে না যায়, গাছগুলো ভিজে গেলে নষ্ট হয়ে যাবে, সেই জন্য সেটের ব্যবস্থা রাখতে হবে।
না যায় তার জন্য। হ্যাঁ,
তাহলে বন্ধুরা বুঝতে পারছেন বল করার আসল কৌশলটা কি। এটা তো স্পাইডার নাকি?
এটা স্পাইডার,
হ্যাঁ, তারপরে
এটা সিঙ্কিং, এটা কোকোসুনু রেড।
সিঙ্কিং, কোকোসোনু রেড, তারপরে হল বোলাডিওরা, খুব নাম করা আইডি বোলাডিওরা, তাই না?
হ্যাঁ, এটা এই যে বোলা ডিওরা, হ্যাঁ বিরাট বড় ফুল বোলা ডিওরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা স্নোবল, এটা সোনার বাংলা।
স্নোবল, সোনার বাংলা, তার সোনার বাংলা অনেকগুলোই আছে তাই না?
হ্যাঁ, এটা ফিল হাউটন।
ফিল হাউটন। আচ্ছা, এগুলো নামকরণ কিভাবে হয়? ওই যারা যারা বিডাররা, বিডারের নাম অনুসারে ওনারা যেটা দেন।
হ্যাঁ, বিডাররা, বিডাররা যে দেশের, কোনোটা কোনোটা আমেরিকান ভ্যারাইটি, কোনোটা ইংলিশ ভ্যারাইটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেশি বিদেশি সব রকম ভ্যারাইটি আছে।
হ্যাঁ,
আচ্ছা, অসাধারণ ছাদ বাগান বন্ধুরা।
এই যে আর একটা, আর একটা নাও, এটা, এইটা দেখো, থাক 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 থাক, ছেড়ে দাও, ছেড়ে দাও, কিচ্ছু হবে না।
ওহো, এটা কি আইডি?
এইটা হচ্ছে খুব নামি আইডিয়া, এটা হচ্ছে কোকা কলম্বাস।
ও, কলম্বাস নামে যেটা পরিচিত সেটার নাম হচ্ছে কোকা কলম্বাস।
বাস কলম্বাস, হ্যাঁ সেটা, হ্যাঁ
সচরাচর এই চারা কিন্তু কিনতে পাওয়া যায় না,
পাওয়াও যায় না, আর এর চারা তৈরি করা খুব টাফ।
খুব টাফ। আচ্ছা আচ্ছা আচ্ছা
কোকা কলম্বাস তো কুড়ি এসেছে, এবার গাছটা ঠিক হয়নি আমার কাছে, অনেক লেটে পাওয়ার জন্য ঠিকঠাক হয়নি, আর একটু বড় হতো।
আচ্ছা আচ্ছা, কিন্তু এতেও কিন্তু ফুল হবে।
হুম
আর বন্ধুরা আপনারা দেখে বুঝতে পারছেন একটা গোত কিন্তু খুব সুন্দর হয়ে আছে গাছের।
হুম
আমরা এই ছাদ বাগানে আরও এক বাগানিকে পেয়েছি, তার সঙ্গে একটু কথা বলে নেব। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন আমাদের এক শ্রদ্ধেয় দাদা, একটু কাছে আসুন দাদা।
নমস্কার।
হ্যাঁ নমস্কার দাদা, কেমন আছেন?
খুব ভালো। এই শীতের সময় প্রকৃতির কাছে একদম বিন্দাস,
বিন্দাস। এই যে ছাদ বাগান দেখছেন, ভাইয়ের ছাদ বাগান কেমন লাগছে?
অসাধারণ।
অসাধারণ। বল ভ্যারাইটি তো।
মানে আমরা আমরা পাহাড়ে যাই প্রকৃতির ছোঁয়া নিতে, আমি তো ছাদে এসে একদম পেয়ে গেলাম।
এই গাছটা তুলো জয়ন্তদা, এই গাছটা, এই গাছটা জয়ন্তদা তুলো।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, রুটবে কি এটা দেখাও।
কি নাম এই গাছটির?
এটা রুটবেকিয়া।
রুটবেকিয়া। তো দারুণ লাগছে, কি সুন্দর, এ তো শিং উঠেছে মনে হচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ, অসাধারণ,
হ্যাঁ, অসাধারণ রুটবেকিয়া। আচ্ছা ভাই, আর একটা কথা জিজ্ঞেস করিনি, তারপরে দাদার সঙ্গে কথা বলবো। এই চারাগুলো কোথা থেকে সংগ্রহ করা হয়?
এই চারাগুলো হচ্ছে মা লক্ষ্মী নার্সারি, নন্টুদা, নন্টুদা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নন্টু দা, ওই ঋত্বিক বহরমপুর ঋত্বিক সদনের সামনের গলি থেকে। আচ্ছা, খুব ভালো চারা দেয়।
খুব ভালো চারা দেয়।
হ্যাঁ, প্রত্যেকেই বলে এ কথা।
হ্যাঁ,
হ্যাঁ,
পাশে যেখানে পাই না নন্টুদার দোকানে, সেখান থেকে অনেক কটা চারা বাইরে থেকেও নিয়ে আসি, যেমন এই ডালিয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডালিয়াতেও যাবো, তার আগে দাদার সঙ্গে একটু কথা বলে। হ্যাঁ দাদা, বলুন কেমন উপভোগ করছেন এই ছাদ?
খুব ভালো। শীতের সময় তো সকালবেলায় এসে ঠান্ডা ঠান্ডা হাওয়া, তারপরে এইসব মানে চোখ সরানো যাচ্ছে না, আপনার ক্যামেরার দিকে তাকাবো না ফুলের দিকে তাকাবো আমি ভেবে পাচ্ছি না।
হ্যাঁ,
খুব হ্যাঁ।
দুটোর দিকেই তাকাতে হবে। হ্যাঁ
তো যাই হোক, আরেকটা জিনিস, আমরা মাঠে তো গিয়ে সব সবজি দেখি, এখানে তো ছাদেই এত সুন্দর লাউ, তা ভাবা যায়?
হ্যাঁ, লাউ অসাধারণ, বিরাট লাউ ধরেছে।
হ্যাঁ হ্যাঁ, ছাদে।
এবং মাচাটা দেখুন টবে লাগানো, তাই তো?
হ্যাঁ, তবে
কত ইঞ্চি টবে আছে ভাই তার লাউটা?
বারো।
বারো ইঞ্চি টব ধরে গেছে, সুন্দর।
হ্যাঁ
হ্যাঁ
তো আমার ভাই তো ক্যালকাটা পুলিশে চাকরি করে, তো আমার কাকিমাকে আমি একদম স্যালুট।
হ্যাঁ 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 একদম কাকিমা।
কাকিমা এসব দেখভাল করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কাকিমা মানে ছাড়া এসব সম্ভব না।
কাকিমা কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
হ্যাঁ, এই যে লাউ ধরেছে ছাদে, টবে লাউ ধরছে, এটা কিন্তু অকল্পনীয় ব্যাপার, তাই না?
হ্যাঁ, আমরা মাঠে যেতে হয়।
হ্যাঁ হ্যাঁ, আর একটা এই যে এটা কি সিম নাকি?
আর একটা জিনিস,
হ্যাঁ, সিম ওটা
সিম। বন্ধুরা, তার সঙ্গে পমপম ভ্যারাইটি আছে, দেখতে পাচ্ছেন প্রচুর গাছ কিন্তু পমপম এই ছাদে দেখতে পাবেন। একটা টাইম এই ছাদ কিন্তু পমপমের ছাদ হিসাবেই পরিচিত ছিল, আপনারা দেখেছেন এই ছাদের ভিডিও। দেখুন প্রচুর পমপম আছে, এই যে পমপম, ওই যে ওইদিকেও পমপম, হ্যাঁ তার সঙ্গে আছে চারিদিকে দেখুন বগানভেলিয়া, তার সঙ্গে লেবু আছে, হ্যাঁ মোসম্বি লেবু আছে, কমলা আছে, সমস্ত আছে, আছে অ্যাডিনিয়াম।
মৌসুমি, আর আর একটা ইউনিক জিনিস আছে,
হ্যাঁ, দাদার কাছ থেকে আমরা দেখি যিনি নিয়মিত এই ছাদে আসেন।
প্যাচোপটিয়াম,
অসাধারণ,
এটার কি নাম?
প্যাচোপটেনিয়াম,
অসাধারণ লাগছে, খুবই সুন্দর। এই চারা কোথা থেকে সংগ্রহ করা হয় ভাই?
একদম
এটা নন্টুদার কাছ থেকেই আনা, মা লক্ষ্মী, মা লক্ষ্মী থেকে, মা লক্ষ্মী থেকেই আনা।
আচ্ছা আচ্ছা, নন্টুদার মা লক্ষ্মীর চারা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা অবশ্য নন্টুদা আমাকে গিফট করেছিল।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর।
হ্যাঁ
একটা বাতাবি লেবু।
বাতাবি লেবু, বাতাবি লেবু সকলগুলো একলা পেয়ে ডুবিয়ে নিল, তবে যে ভারী লেজ উঠিয়ে পুটুস পাটুস চাও ছোচা তুমি, তোমার সঙ্গে আরই আমার যাও।
হুম, এই যে বাতাবি, এই যে
দেখুন বন্ধুরা, টবেও বাতাবি লেবু।
এই যে বাতাবি,
খুবই সুন্দর, অসাধারণ, ফল ফুলে একদম ভরপুর একটি ছাদ বাগান কমপ্লিট, দেখতেই পাচ্ছেন,
আমি একটু আর কি চাই, এখানেই তো ঘন্টার পর ঘন্টা কেটে যাবে।
কেটে যাবে একদম।
হ্যাঁ, বোগনভিল
হ্যাঁ হ্যাঁ দাদা,
জানি করে দিচ্ছি।
বগানভেলিয়ার গাছের গুঁড়িটা অসাধারণ, কি মোটা হয়েছে ভাই। এই গাছটার বয়স কত?
পাঁচ বছর।
পাঁচ বছর। আর একটা অবাক করা জিনিস দেখুন, ডালিয়া কি পরিমাণে গাছ আছে, আর সে সঙ্গে ফুল দেখুন, দেখুন কুড়ির যে
সাইজ,
হুম,
সাইজ সেটা দেখুন। তার মানে ফুলটা যখন সম্পূর্ণ বিকশিত হবে তখন তার সাইজটা কত বড় হবে। আর একটা দেখুন, এটা,
ইয়ে গুড ডে,
এটার নাম কি ভাই?
Good day, এ মাতঙ্গিনী।
good day, ফুটছে, মাতঙ্গিনী। তারপর এটা,
এইটা ইয়ে ছিল রেড, এটা আমার বাড়ির চারা, কালেক্ট না,
আচ্ছা আচ্ছা, নামটা ঠিক মনে নেই। কতগুলো আছে ডালিয়া?
সতেরোটা।
সতেরোটা। এখানেও দেখতে পাচ্ছেন পমপম প্রচুর, আর সঙ্গে আছে দেখুন অতুলনীয় অসাধারণ পিটুনিয়া, খুবই সুন্দর।
পিটুনিয়া,
এর রূপ ভোলা কিন্তু যায় না,
এটা এটাকে ছাড়া যাবে?
জারবেরা,
জার বেড়া, না না ছাড়া যাবে না, অসাধারণ সৌন্দর্য।
এটাকে ছাড়া যাবে না। হ্যাঁ,
দেখুন কতগুলো। এটা কি ভ্যারাইটি জারবেরা?
এটা tissue culture gerbera.
Tissue culture.
হ্যাঁ, এই যে তিন চারটে করে কুড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ভাইয়ের শখ অত্যাধিক। অ্যাডিনিয়াম থেকে, জারবেরা থেকে, বেগুনভিলিয়া থেকে, ফলের গাছ থেকে, সবজি থেকে, বল থেকে, আর কি চাই?
হুম,
কিছুই বাকি রাখেনি।
হ্যাঁ,
ওইখানে কমলার আছে,
একটা কমপ্লিট ছাদ বাগান বলতে যা বোঝায়, এই ছাদ বাগান হচ্ছে ঠিক সেরকমই।
একদম একদম একদম। হ্যাঁ,
ভিয়েতনামি কমলা, এই মৌসুম্বি।
মৌসম্বি আপনাদের দেখাচ্ছি এক ঝলক, দেখুন ভিয়েতনাম মৌসম্বি কী পরিমাণে ধরে আছে।
হ্যাঁ,
ভিডিওটা আর দীর্ঘায়িত করব না বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করব। শেষ করার আগে ঈশ্বরের কাছে প্রার্থনা করব আপনারা সবাই ভালো থাকুন। আচ্ছা দাদা, যদি আমাদের একটু চ্যানেলের সাবস্ক্রাইবারদের উদ্দেশ্যে একটু কিছু বলেন।
চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটা তো খুবই সুন্দর, স্কিপ না করে পুরো টোটালটা দেখবেন। এরপরে থাকবে। এর পরিচর্যার এই, এই এত সুন্দর যে ফুল এনেছে তার কিভাবে পরিচর্যা করে তার ভিডিও এর পরে একদিন থাকবে।
থাকবে। আচ্ছা আচ্ছা ভাই উত্তম, চ্যানেলের আমার যে
হ্যাঁ দাদা, হ্যাঁ অবশ্যই সাবস্ক্রাইব এবং
আমি
দর্শক আছে,
লাইক
ভাইকে বলবো,
হ্যাঁ
সাবস্ক্রাইব অবশ্যই
আমি ভাইকে
তাদের সম্পর্কে কিছু,
করবেন।
বলবো
হ্যাঁ
হ্যাঁ
মানে সবার উদ্দেশ্যে যেন এইভাবে সবাই করতে পারে, তার জন্য একদম কোনো হাইড না করে, একদম
সবাই করতে পারে। আচ্ছা আচ্ছা,
না করে।
লুকাছুপা না করে যেন সমস্ত কিছু বলে, এটা আমার রিকোয়েস্ট।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা বেশ। দর্শক বন্ধুরা আপনারা শুনতে পেলেন, সবটাই আপনাদেরকে জানিয়ে দেবে। সবশেষে আমাদের শ্রদ্ধেয় মাসিমা ভালো থাকবেন, হ্যাঁ, আর গাছের সঙ্গে থাকুন, আর তাতে আরও মন ভালো থাকবে। হ্যাঁ, আমার ভাইয়ের যে শখ সেটাও কিন্তু আপনি কিন্তু পূর্ণ করে দিচ্ছেন। ভিডিওটি শেষ করলাম।